তোমার কি রাগ হচ্ছে? তোমার বিশ্বাস কি টলমল করছে? মনে হচ্ছে, মহাদেব, আমি তো তোমার কাছে কতবার প্রার্থনা করেছি, কতবার তোমার দরজায় এসে কেঁদেছি, তবুও তুমি আমার কথা শুনলে না। তুমি ভাবছ, তুমি তো বলেছিলে তুমি আমাকে সব দেবে, তবে কেন আমার কঠোর পরিশ্রমের ফল আমি পাচ্ছি না? তুমি কি এমন অনুভব করছো? তাহলে হ্যাঁ টাইপ করো। এইসব চিন্তা তোমার মনে আসছে কারণ তোমার ভবিষ্যৎ অন্ধকারে তলিয়ে যাবে কিনা সেই দুশ্চিন্তা তোমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। কিন্তু আমার সন্তান, এটা তোমার সাথে হচ্ছে কারণ তোমার জীবনের সবচেয়ে বড় সমস্যা শেষ হতে চলেছে। হ্যাঁ, সেই কষ্ট যা তোমাকে অনেকদিন ধরে যন্ত্রণা দিচ্ছে তা তার শেষ পর্যায়ে পৌঁছে গেছে। তাই তোমার মন আজ অস্থির, রাগে ফুঁসছে, হাজারো চিন্তা তোমার মনে আসছে যা তুমি নিজেও জানো আসা উচিত নয়। তোমার হৃদয় জানে এই ভাবনাগুলো তোমার মনে আসার কথা নয়। তাই বলছি, রাগ করো না। আমি যা নির্ধারণ করেছি তা বিগড়ে দিও না। রাগের বশে এমন কিছু বলো না যা পরবর্তীতে তোমার জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। আমার সন্তান, আমি তোমার কাছে এক গুরুত্বপূর্ণ বার্তা আনতে চাই। সফলতা সবসময় তোমার জীবনে আসার জন্য প্রস্তুত, কিন্তু তোমার চঞ্চল মন বারবার তোমাকে সঠিক পথ থেকে সরিয়ে দিয়েছে। শৈশব থেকেই তুমি চঞ্চল প্রকৃতির। তোমার মন এক জায়গায় স্থির থাকতে চায় না। হাজারো স্বপ্ন দেখো তুমি, কিন্তু একটাতেও স্থির হতে পারো না। কিন্তু এবার সময় এসেছে, নিজের রাগকে নিয়ন্ত্রণ করো, নিজের শক্তিকে সঠিক পথে চালিত করো, কারণ মহাদেবের আশীর্বাদ সবসময় তোমার সঙ্গে আছে। আমার প্রিয় সন্তান, তুমি যখনই কোনো কাজ করার সংকল্প নাও, তখন কিছুদিন পরেই তোমার মন সেই কাজ থেকে সরে গিয়ে অন্যদিকে আকৃষ্ট হয়ে পড়ে। তাই তোমার কাছে আসা সফলতাও হাতছাড়া হয়ে যায়। কিন্তু মনে রেখো, তুমি খুবই বুদ্ধিমান। তোমার কাজ করার পদ্ধতি সত্যিই প্রশংসনীয়। তোমার চিন্তা ও বিশ্লেষণ ক্ষমতা সাধারণ মানুষের তুলনায় দশ গুণ বেশি। তুমি যে কাজই করো নিখুঁতভাবে করো, তবে একটি মাত্র ভুলের কারণে তোমার সমস্ত পরিশ্রম বৃথা চলে যায়। তাই এবার শুধুমাত্র একটাই কাজে স্থির হও, সাফল্য আসবেই, এবং আমি নিশ্চিত তুমি সময়ের আগেই অপরিসীম সাফল্য লাভ করবে। এই বার্তাটি শোনার অর্থ তোমাকে এইবার পুরনো ভুল আর করতে নেই। ভাগ্য তোমার জন্য এক আনন্দের উপহার নিয়ে আসছে, এক বিশাল সাফল্য তোমার দরজায় কড়া নাড়ছে। এই দিনটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ শুধুমাত্র একটি সাধারণ পূজার মাধ্যমেও তুমি দেবতার অপরিসীম আশীর্বাদ লাভ করতে পারবে, কারণ এই দিনে মহাকাল স্বয়ং তোমার পাশে থাকবেন। কাল ভৈরব কেবল বাইরের জগতের সমস্ত নেগেটিভ শক্তি থেকে তোমাকে রক্ষা করবেন না, বরং তোমার মনের ভেতর লুকিয়ে থাকা ক্রোধ, লোভ, ঈর্ষা ও সমস্ত নেতিবাচক শক্তিকে ধ্বংস করে দেবেন। তিনি একমাত্র সেই শক্তি যিনি যে কোনো পাপ এক মুহূর্তেই শেষ করে দিতে পারেন। এই কারণেই প্রতিটি শক্তিপীঠের কাছেই কাল ভৈরবের উপস্থিতি থাকে, কারণ আমার প্রিয় সন্তান, আমার মহাক্রোধকে শান্ত করতে পারে শুধু আমারই সন্তান। হে মহাদেব, তোমার ক্রোধ শুধুমাত্র তোমার সন্তানদের মুখ দেখলেই শান্ত হয়ে যায়। আমার প্রিয় সন্তান, এই কারণেই তুমি আজও নেতিবাচক শক্তির সাথে লড়াই করছো। তোমার জীবনে অসংখ্য সমস্যা এসেছে, অনেক কষ্ট সহ্য করতে হচ্ছে। তোমার মনে হচ্ছে তুমি কিছু ভুল করেছো, কিন্তু ভয় কিসের? আজ শুধুমাত্র একটি সাধারণ পূজা করলেই তোমার সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে। যদি তুমি সত্যিই মুক্তি চাও, তাহলে যে কোনো কাল ভৈরব মন্দিরে যাও। সাত বার, এগারো বার অথবা যতবার তুমি পারো কাল ভৈরব চালিসা পাঠ করো, তার মন্ত্র জপ করো। কাল ভৈরব এই নামেই সমস্ত শক্তি লুকিয়ে আছে। কাল মানে সময়ের দেবতা, ভৈরব মানে সমস্ত ভয়ের বিনাশকারী। কাল ভৈরবকে দণ্ডপাপী বলা হয়, কারণ তিনি সমস্ত পাপীদের শাস্তি দেন। তার হাতে ত্রিশূল ও দণ্ড আছে, যা সমস্ত অসুর শক্তির বিনাশকারী। তাই যে কোনো শত্রুর হাত থেকে মুক্তি পেতে চাও, তোমার উপর যদি কোনো কালো জাদু, তন্ত্রবিদ্যা বা শ্মশানী শক্তি প্রয়োগ করা হয়ে থাকে, তাহলে শুধু কাল ভৈরব এর নাম নিলেই সেই সমস্ত তন্ত্রবিদ্যা মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে। তাই দেরি কেন? কমেন্টে লিখো জয় হো মহাকাল। এই পবিত্র বার্তাটি যতদূর পারো ছড়িয়ে দাও। যে কেউ যদি তোমার বিরুদ্ধে অশুভ শক্তি ব্যবহার করে থাকে, তাহলে সেই বিদ্যা তারই ওপর ফিরে যাবে। আর যদি তুমি ঋণের ভারে ডুবে থাকো, হাজার চেষ্টা করেও যদি মুক্তি না পাও, তাহলে কাল ভৈরবী তোমার জন্য নতুন পথ খুলে দেবেন। হে আমার প্রিয় সন্তান, তুমি যদি হাজার চেষ্টা করেও ঋণের বোঝা থেকে মুক্তি না পেয়ে থাকো, তাহলে আজই কাল ভৈরব এর পূজা করো। শুধু একটি সরল মন্ত্র জপ করো, ওম কাল ভৈরব নমঃ। এই একটি মন্ত্র উচ্চারণ করলেই কাল ভৈরব তার ভক্তদের প্রতি অপরিসীম করুণা বর্ষণ করেন। তবে শোনো, আজকের দিনে কুকুরদের খাবার দাও, তাদের সেবা করো। যদি কোনো কুকুর বা কোনো পশু তোমার প্রতি খুশি হয়ে যায়, তাহলে বুঝে নাও তোমার সমস্ত পাপ ধ্বংস হতে শুরু করেছে। এমনকি বড় বড় বাধাও দূর হয়ে যাবে। তোমার সবচেয়ে শক্তিশালী শত্রুও শান্ত হয়ে যাবে। তোমার শত্রুদের কোনো শক্তিই তোমার সামনে টিকতে পারবে না। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমার ভাগ্যের কথা বলতে এসেছি। শুনলে তুমি আনন্দে নেচে উঠবে। তাহলে যদি তোমার বিশ্বাস থাকে, এই ভিডিওটি লাইক করো আর কমেন্টে লিখো হর হর মহাদেব। শুধুমাত্র তুমি এই আশীর্বাদের যোগ্য। শুনে রাখো, আগামী দু মাস তোমার ও তোমার পরিবারের জন্য অফুরন্ত আশীর্বাদ ও সুযোগ নিয়ে আসছে। যদি তোমার মহাদেব এর প্রতি অটল বিশ্বাস থাকে, তাহলে এই দিব্য বার্তাটি লাইক করো আর কমেন্টে লিখো ধন্যবাদ মহাদেবজি। তুমি এক মহৎ আত্মা। তুমি সবসময় অন্যের দুঃখ শুনতে চাও, তাদের কষ্ট দূর করতে চাও। তুমি কখনো এই ভেবে ভালো কাজ করো না যে তার বদলে তুমি কি পাবে। তুমি তো অজানা কোনো ব্যক্তিরও ঠিক ততটাই সাহায্য করো যতটা নিজের প্রিয়জনদের। এই কারণেই শীঘ্রই তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। হে আমার প্রিয় সন্তান, তুমি শুধু নিজের জন্য বাঁচো না, বরং অন্যের জন্যও নিজের জীবন উৎসর্গ করো। অনেকবার এমন হয়েছে যখন কেউ তোমার কাছে সাহায্য চায়নি, কোনো পরামর্শ চায়নি, তবুও তুমি তাদের কষ্ট দেখে, তাদের অসহায়তা দেখে নিজে থেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছ। কিন্তু তার বদলে তুমি কি পেয়েছ? অভিযোগ, অপমান, অবহেলা। অনেক সময় মানুষ তোমার উপকার স্বীকার করার বদলে উল্টো তোমার দোষ খুঁজেছে, তোমার বিরুদ্ধেই অভিযোগ তুলেছে। তারা ধন্যবাদ বলা তো দূরের কথা, বরং তোমার স্নেহ আর ভালোবাসার মর্যাদা দেয়নি। কিন্তু তবুও তুমি কোনো সম্পর্ক সহজে ভাঙো না। যতক্ষণ না কোনো ব্যক্তি সমস্ত সীমা লঙ্ঘন করে, ততক্ষণ পর্যন্ত তুমি তার হাত শক্ত করে ধরে রাখো। কিন্তু একবার যদি তুমি কাউকে তোমার জীবন থেকে দূরে সরিয়ে দাও, তাহলে আর কখনো তাকে ফিরিয়ে নাও না। কারণ তুমি জানো, তুমি সেই সম্পর্কে তোমার একশো শতাংশ দিয়েছ। তুমি প্রত্যেকটি সম্পর্ককে অন্তর থেকে গুরুত্ব দাও, চাওয়া পাওয়ার হিসেব না করেই। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেব এর প্রতি গভীর বিশ্বাস রাখো, তাহলে হ্যাঁ লিখে এই বার্তাটিকে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তুমি শুধু নিজের পরিবারের প্রতি নয়, বরং সকলের প্রতি তোমার দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করো। তোমার মন বলে সবার খেয়াল রাখা, তাদের সুখ দুঃখ ভাগ করে নেওয়া, এটাই তোমার কর্তব্য। এতদিন তুমি সবার দুঃখ শুনেছ, অগণিত মানুষকে সময় দিয়েছ, তাদের পাশে দাঁড়িয়েছ, তাদের চোখের জল মুছিয়ে দিয়েছ। কিন্তু তুমি নিজের কষ্ট, নিজের দুঃখ, নিজের কাহিনী কাউকে খুলে বলো না। তোমার হৃদয়ের ব্যথা কেউ বোঝে না, কারণ তুমি কারো সামনে তোমার যন্ত্রণার কথা প্রকাশ করো না। তুমি শুধু অন্যদের সুখী দেখতে চাও, তাদের জন্য নিজের সবকিছু উজাড় করে দাও। এজন্যই তোমার জীবনে খুব শীঘ্রই এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। মহাদেব নিজেই তোমার জন্য এক আশীর্বাদের দরজা খুলতে চলেছেন। হে আমার প্রিয় সন্তান, তুমি নিজের দুঃখ ভুলে যাও। তুমি মনে মনে ভাবো, আমার কষ্টের কথা জানিয়ে লাভ কি? কেউ কি সত্যিই বোঝে আমার যন্ত্রণা? সবাই তো মনে করে আমার জীবনে কোনো দুঃখই নেই। কিন্তু আমি জানি, আমি তোমার প্রতিটি অনুভূতির সাক্ষী। তুমি জীবনের প্রতিটি সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে, ভবিষ্যতের কথা মাথায় রেখে নিয়েছ। তুমি কখনো সাময়িক মোহে আবদ্ধ হওনি। যদি কারো সাথে তোমার বন্ধন গড়ে ওঠে, তুমি তাকে সারা জীবন ধরে রাখতে চাও। তুমি কখনো কাউকে ঠকাও না, কারো অনুভূতির সাথে খেলা করো না। কিন্তু আজ তুমি যেমন আছো, অতীতে তুমি তেমন ছিলে না। তোমার আত্মা ছিল বিশুদ্ধ, কোমল, কিন্তু তোমার ব্যবহারে অনেক পরিবর্তন এসেছে। আগে তুমি পুরো পৃথিবীর বিরুদ্ধে গিয়েও যার উপর বিশ্বাস করতে, তাকে রক্ষা করতে প্রস্তুত থাকতে। তুমি লড়তে, তুমি সহ্য করতে, তুমি কখনো ভাবতে না লোকেরা কি বলবে। তোমার কাছে বিশ্বাসই ছিল প্রধান। কিন্তু জীবন তোমাকে কঠিন শিক্ষা দিয়েছে, মানুষ তোমার নির্মল হৃদয়ের সুযোগ নিয়েছে, তোমার বিশ্বাস, তোমার ভালোবাসা, তোমার ত্যাগ, সবাই তাকে নিজের স্বার্থে ব্যবহার করেছে। তবুও আমি জানি তোমার মনের গভীরে এখনও ভালোবাসা আছে, এখনও নির্মলতা আছে, তোমার হৃদয় এখনও আধ্যাত্মিকতার প্রতি আকৃষ্ট। তুমি এই মায়াবী পৃথিবীতে আটকে থাকলেও তোমার অন্তর শুধু আমাকেই স্মরণ করে। কালী লিখে আমাকে তোমার স্বীকৃতি দাও, আমার সন্তান। তুমি মুক্তি চাও, মোক্ষ চাও, এই পৃথিবীতে থেকেও তুমি আমাকে অনুভব করতে চাও। প্রেমে তুমি আমাকে খোঁজো, মানুষের সেবায় তুমি আমাকে খোঁজো। আমি জানি যখন তুমি কারো উপকার করো তখন তোমার হৃদয় আনন্দে ভরে ওঠে। তুমি মনে মনে আমাকে স্মরণ করো, আমাকে অনুভব করো। আমি কি তোমার থেকে আলাদা? না, আমি তো তোমার সাথেই আছি। আমি তোমার সামনে এসেছি বিভিন্ন রূপে। যদি তুমি তোমার মনের গভীরে তাকাও তবে বুঝতে পারবে আমি তোমার জীবনের প্রতিটি অধ্যায় ছিলাম। মোহমায়ার মধ্যে যারা হারিয়ে যায় তারা ভেঙে পড়ে, কিন্তু যারা মহাদেবকে খোঁজে তারা বিকশিত হয়। মহাদেবের মহিমা অসীম। তিনি এক নিমেষে সৃষ্টির ধ্বংস ঘটাতে পারেন, আবার এক মুহূর্তেই সকল কষ্ট দূর করতে পারেন। এই বার্তা শেষ পর্যন্ত পড়ো, মাঝপথে থেমো না, ভুল করো না। জয় হো মহাদেব লিখে এই বার্তাকে লাইক করো, যেন মহাদেবের আশীর্বাদ শীঘ্রই তোমার জীবনে আসে। তুমি আজ ভীষণ কষ্টে আছো, বিপদে পড়েছ, তোমার চারপাশে ঘন অন্ধকার নেমে এসেছে, তুমি পথ খুঁজে পাচ্ছ না। কিন্তু আমার সন্তান, তুমি কি ভুলে গেছো আমার ইচ্ছা ছাড়া একটি পাতা নড়তে পারে না? তোমার জীবনের প্রত্যেকটি ঘটনা আমার ইচ্ছাতেই ঘটছে। যদি তোমার বিশ্বাস থাকে তবে হ্যাঁ লিখে এই বার্তাকে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি জানি তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু বিশ্বাস করো প্রতিটি ঘটনার পেছনে আমারই এক মহৎ উদ্দেশ্য আছে। তুমি আমাকে ডাকছ, আমার কাছে অভিযোগ করছো, আমি সব শুনেও এখনও নীরব, কারণ সময় আসেনি। এটি তোমার ধৈর্যের পরীক্ষা, আমার সন্তান। এই পরীক্ষায় তোমাকে অসংখ্য কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে, কিন্তু তুমি একা নও, আমি তোমার সঙ্গে আছি, কারণ এটি আমারও পরীক্ষা। আমি দেখতে চাই আমার সন্তান কতটা সংযমী, কতটা শক্তিশালী। তোমার সম্পর্কে মানুষ কি ভাবছে, তারা কি বলছে, তুমি কখনো গুরুত্ব দাওনি। এই কারণেই তুমি সব সময় নিজের মতো করে শান্ত ছিলে। কিন্তু কিছুদিন ধরে তোমার মন পরিবর্তিত হচ্ছে, তুমি নিজেকে ভুলে যাচ্ছ। সমাজের মানুষ, তোমার বন্ধুরা, তোমার নিজের পরিবার এবং শত্রুরা তোমাকে নিয়ে কি ভাবছে, এই বিষয়টি তোমার মনে অশান্তি তৈরি করছে। তোমার মনে একটি ভয় জন্ম নিচ্ছে, যদি আমি ব্যর্থ হই তাহলে লোকে কি বলবে, আমার স্বপ্ন কি মানুষ উপহাস করবে? এই ভয়কে একেবারে নিজের মন থেকে মুছে ফেলো। তুমি মহাদেবের সন্তান, তোমার পথ স্বয়ং মহাদেব নির্ধারণ করেছেন। I L O V E Y U মা লিখে এই বার্তাটি শেয়ার করো। আমি জানি এখন সময় কঠিন চলছে, কিন্তু সময় বদলাতে এক মুহূর্তও লাগে না। আমার উপর বিশ্বাস রাখো, খুব শীঘ্রই এমন এক সাফল্য তোমার জীবনে আসবে যা সবাইকে অবাক করে দেবে। কিন্তু তার জন্য তোমাকে কিছু বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এই বার্তার মাধ্যমে আমি তোমাকে একটি গুরুত্বপূর্ণ সত্য বোঝাতে চাই। তোমার মন তোমার সাথে খেলা করছে, এটি তোমাকে ভুল পথে নিয়ে যেতে চাইছে। সাবধান হও সন্তানেরা, তোমার মন তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি আসার পরই বেশি বিভ্রান্ত করতে শুরু করেছে। তাই এটি এখন তোমাকে নানান দিকের কথা ভাবাচ্ছে। তুমি এমন অনেক বিষয়ে দুশ্চিন্তা করছো যার আসলে বাস্তবে কোনো গুরুত্বই নেই। এখনই সময় এই মানসিক খেলাকে বুঝে নেওয়ার। তোমার মন তোমাকে লক্ষ্যচ্যুত করতে চাইছে, কিন্তু তুমি শক্ত হয়ে দাঁড়াও, তোমার লক্ষ্যে স্থির থাকো। তুমি যদি আমার কথায় বিশ্বাস করো তাহলে জয় মহাদেব লিখে এই বার্তাটি শেয়ার করো। তোমার ভবিষ্যতের কোনো উদ্দেশ্য নেই। গত এক সপ্তাহ ধরে তোমার মন স্থির নেই, তুমি অপ্রয়োজনীয় চিন্তায় জড়িয়ে পড়েছ। তাই আমি তোমাকে সতর্ক করতে এসেছি আমার সন্তান। তোমার মনের নিয়ন্ত্রণ শেখো। মন তোমার নিয়ন্ত্রণে থাকা উচিত, না যে তুমি মনের নিয়ন্ত্রণে থাকবে। শুধুমাত্র তখনই তুমি তোমার লক্ষ্যে দ্রুত পৌঁছাতে পারবে। আমার সন্তান, মনকে নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু অসম্ভব নয়। নিয়মিত যোগ ও ধ্যান অভ্যাসের মাধ্যমে এটি সম্ভব। আমি চাই তুমি প্রতিদিন ধ্যান করো। তোমার জীবনে ঘটে যাওয়া সব ভালো ও খারাপ ঘটনার জন্য প্রকৃতিকে ধন্যবাদ দাও এবং সব সময় হাসি মুখে থাকো। আমি তোমাকে এটি নিশ্চিত করে বলতে পারি, তুমি যা চেয়েছ তার থেকেও বেশি আমি তোমাকে দেব। আমার সন্তান, আমার আদেশ অনুসরণ করো। আমার আশীর্বাদ তোমার সাথে আছে। সত্যিকারের মনে লিখো জয় মহাদেব। আমার সন্তান, তোমার ভাগ্যের দরজা খুলে গিয়েছে। আলো এসে অন্ধকারকে দূর করবে। তোমার বহু বছরের ইচ্ছা পূরণ হতে চলেছে। তুমি সব সময় সুখী ও সমৃদ্ধ জীবনের স্বপ্ন দেখেছ, কিন্তু কখনো সময় পাশে ছিল না, কখনো ভাগ্য।
জয় মহাদেব। এই নর্মাল স্রোতের শক্তিতে এক পবিত্র আত্মা সারা বিশ্বকে শুদ্ধ করছে, উজ্জ্বল করছে। ঠিক যেমন পৃথিবীর কেন্দ্রে থাকা চুম্বক সমস্ত রত্নকে নিজের দিকে আকর্ষণ করে, তেমনি তোমার অন্তরের আলো সকল আশীর্বাদকে তোমার দিকে টেনে আনবে। তুমি প্রস্তুত তো? তাহলে তোমার আত্মার শক্তিকে গ্রহণ করো। তুমি সত্যিই ভাগ্যবান।